Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ট্রফিতে জানতে পারবেন কি করে মাটির টেস্ট বা সোয়েল টেস্ট করতে হয়, সম্পূর্ণ নলেজ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনার নলেজটি পেয়ে যাবেন। যাদের জানা নেই তাদের এটি খুব জরুরি। আপনার সোয়েল টেস্ট করতে গেলে প্রথমে আপনাকে মাটি যেন ভিজা না থাকে, শুকনো থাকে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তারপরে কম্প্যাকশন ভাইব্রেশন করে টেস্টের জায়গায় নিয়ে আসতে হবে। এরপরে চলুন, টেস্ট করার জন্য আমাদের দরকার একটা ওজন করার জন্য একটা কাটা দাড়িপাল্লা। এবার কি দরকার? আর একটা দরকার এরকম একটা পাইপ, ডায়া আছে 100 mm লম্বা আছে 150 mm, এমএসের পাইপ, লোহার পাইপ। এইবার দরকার এই পাইপটা মাটির ভিতরে ঢোকানোর জন্য একটা দরকার হাম্বার। এটাই আপনার কোর। এরপরে এটা করার পরে মাটির ভিতরে পুরো ঢোকাতে হবে। ঢোকানোর পরে যেন এটা সম্পূর্ণটা যেন মাটির ভিতরে ঢুকে যায়, একটু যেন উপর না থাকে। ঢোকানোর পরে মাটিটা এরকম লেভেলে চলে আসবে। এইবার এটা আমাকে উঠায় এই দাঁড়িপাল্লার উপরে রাখতে হবে। আমার ওয়েট করতে হবে, ওয়েটটা কত এসছে। যদি মাটিটা ভেজা থাকে তাহলে ওয়েট বেশি আসবে, তাহলে সেটা হবে না, 3 কিলোর যেন উপরে না আসে। কথাটা মাথায় রাখবেন, 3 কিলোর যেন উপরে না আসে। ওয়েট করার পর এখান থেকে কিছুটা মাটি আপনি আলাদা করে তুলে নিতে হবে। চলুন তুলে নিচ্ছি। এবার এখান থেকে কিছুটা মাটি আলাদা করে তুলে নিচ্ছি। দেখুন, আলাদা করে তোলার পরে এই মাটিটা কিন্তু একদম পাউডার করে নেবেন, যেন ভিতরে পাথর না থাকে, কিছু না থাকে। একদম পাউডার করে, যত পাউডার করা হবে ততই ভালো হবে। এইবার এখানে একটা চামচ আছে, দেখুন এই একটা চামচ আছে। এক চামচ আমাকে মাটি নিতে হবে এখান থেকে, পাউডার মাটি এক চামচ নিচ্ছি। এখানে দেখুন আর একটা আছে সিস্টেম, এটাই ওয়েট করতে হবে। দেখুন এটা ওয়েট করার জন্য একটা আছে, এটা ময়েশ্চারাইজার সিক। এটা এক চামচ মাটি এখান থেকে নিয়ে নিলাম, এটা এখানে দিয়ে দিলাম। দেখুন হয়ে গেল, এটা বরাবর হয়ে গেল। দেখুন এটা হয়ে গেছে এক চামচ মাটি। এইবার আমাকে কি করতে হবে, ময়েশ্চারাইজার চেক করার জন্য এই একটা মিটার কাটা আছে, দেখুন, এই কাটার ভিতরে এই মাটিটা ভরতে হবে। এক চামচ মাটি, বেশি ভরা যাবে না, এক চামচই ভরতে হবে। দেখুন, এটা খোলার জন্য এখান উপর থেকে খুলতে হয়, খোলার পরে এটা খুলে যাবে। দেখুন, এটা খুলে গেল। খোলার পরে দেখুন, এর ভিতরে আমার এক চামচ ভরবো এই মাটিটা, এই সম্পূর্ণ মাটিটা এর ভিতরে ভরে দেবো। এখানে আর একটা পাউডার আছে, দেখুন, এই পাউডারটা এটা কার্বাইডে, এখান থেকে ওই এক চামচ আমার কার্বাইড পাউডার উঠালাম, সম্পূর্ণটার ভিতরে দিয়ে দেবো। দেওয়ার পরে দেখুন, এই মুখটা বন্ধ করে দেব। মুখটা আগের অবস্থায় ছিল, এইভাবে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে সুন্দর করে টাইট করব। দেখুন, এটা টাইট হয়ে গেল। টাইট করার পরে কী করতে হবে, এটা নড়াতে হবে, হেলাতে হবে, যেন এই কাঁটাটা, মিটারের কাঁটাটা কমপক্ষে যেন 12-র ভিতরে আসে। 12-র নিচে আসলে হবে না, কমপক্ষে 12-র ভিতরে আসতে হবে, এটা মাথায় রাখবেন। বিশেষ করে এই কোটটা নেওয়ার পরে ওয়েট করবেন, যে ওয়েটে ধ্যান দেবেন যে ওয়েটটার যেন মাপ যেন 3 কেজির উপরে না যায় আর 3 কেজির নিচে আসে। আর 3 কেজির উপরে গেলে সেটা হয়ে যাবে ভিজা মাটি। আর শুকনো মাটিতেই কিন্তু এই কোর টেস্টটা করতে হয়। আর এটা হয়ে গেল একটা সিস্টেম তো বুঝতে পারলেন, ওয়েট কত আসতে হবে সেটা জানতে পারলেন, আর ভিতরে ময়েশ্চারাইজার কত আসতে হবে মিটারে 12 আসতে হবে, এটাও যে জানতে পারলেন। এইবার কমপক্ষে এরিয়াটা একটু বড় আছে, কমপক্ষে 10 থেকে 12টা কোর নিতে হবে। এইবার এটা করার পরে আপনার একটা ক্যালকুলেশন করতে হবে, রিডিং নিয়ে নিতে হবে কত কত ওয়েট এসছে। একটা এসছে 2.8 কেজি, একটা আছে 2.9 কেজি, আর একটা আছে 2.65 কেজি। তিনটে রিডিং নিয়ে নিয়েছি। এইবার একটা লিস্ট বানিয়ে এটা লিস্টটা আমার মোবাইল স্ক্রিনের উপরে দিয়ে দেবো, সেটা থেকে আপনারা দেখে নেবেন, অবশ্যই বুঝতে পারবেন। তাহলে যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.